যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে না, সে কখনোই সরাসরি বলবে না যে সে তোমাকে ভালোবাসে না, বরং সে ভালোবাসার নামে কিছু অভিনয় করবে, কিছু আচরণ দেখাবে, যেগুলো বাইরে থেকে খুব সাধারণ মনে হলেও ভেতরে ভেতরে তোমাকে ধীরে ধীরে ভেঙে দেবে। অনেক মানুষ আছে যারা সম্পর্কের মধ্যে থেকেও একা, কারণ তারা যার সঙ্গে আছে সে মানুষটা সত্যিকারের ভালোবাসে না, শুধু প্রয়োজনের অভিনয় করে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তুমি বুঝতে পারবে তুমি কি সত্যিকারের ভালোবাসা পাচ্ছ নাকি শুধু অভিনয়ের শিকার হচ্ছ। কারণ যে মানুষটা তোমাকে মন থেকে ভালোবাসে সে কখনোই তোমার আবেগ নিয়ে খেলবে না, তোমাকে কনফিউজড রাখবে না আর নিজের সুবিধার জন্য ভালোবাসার নাটক করবে না। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা অনেক সময় এসব লক্ষণ বুঝেও বুঝতে চাই না, কারণ কাউকে হারানোর ভয় আমাদের চোখ বন্ধ করে দেয়। এই ভিডিওতে আমি তোমাকে এমন ৪টি অভিনয়ের কথা বলবো যেগুলো একজন মানুষ তোমার সাথে করবেই যদি সে সত্যিকারের ভালোবাসে না। এই ৪টি বিষয় তুমি যদি মন দিয়ে শোনো, তাহলে আজকের পর আর কখনো ভালোবাসার নামে নিজেকে ঠকাবে না। ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি তুমি এই ধরনের বাস্তব, সম্পর্কভিত্তিক এবং জীবন বদলে দেওয়া মোটিভেশনাল ভিডিও নিয়মিত পেতে চাও, তাহলে এখনই আমাদের চ্যানেল YT Bangla motivation subscribe করে ফেলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও আর তোমার জীবনের অভিজ্ঞতা বা মতামত কমেন্টে লিখে জানিও, কারণ তোমার একটা কমেন্ট হয়তো অন্য কারো চোখ খুলে দিতে পারে। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করো সেই মানুষটার সাথে যে হয়তো এখনও বুঝতে পারছে না সে ভালোবাসা পাচ্ছে নাকি অভিনয়ের মধ্যে আছে। মনে রেখো, এই ভিডিওটা শুধু গল্প নয়, এটা বাস্তব জীবনের সেই সত্য যেটা জানলে অনেক ভুল সম্পর্ক থেকে নিজেকে বাঁচানো যায়। তাহলে চলো আর দেরি না করে জেনে নিই সেই ৪টি অভিনয় যেগুলো একজন মানুষ তোমার সাথে করবেই যদি সে সত্যিকারের ভালোবাসে না।
প্রথম অভিনয় হল, সে তোমাকে সবসময় কনফিউজড রাখবে, কখনো কাছে টানবে, আবার হঠাৎ দূরে ঠেলে দেবে। যে মানুষটা তোমাকে সত্যিকারের ভালোবাসে না, সে কখনোই তোমার মনে নিরাপত্তা দেবে না, বরং সে ইচ্ছাকৃতভাবে তোমাকে মানসিক দোলাচলে রাখবে। একদিন সে তোমার সাথে খুব মিষ্টি করে কথা বলবে, তোমাকে স্পেশাল ফিল করাবে, তোমাকে বিশ্বাস করাবে যে তুমিই তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। কিন্তু ঠিক পরের দিনই সে হঠাৎ বদলে যাবে, কথাবার্তা কমিয়ে দেবে, আগের মতো খোঁজ নেবে না, তোমার মেসেজের রিপ্লাই দেরিতে দেবে বা ইগনোর করবে। তুমি তখন ভাববে, হয়তো সে ব্যস্ত, হয়তো আমি বেশি ভাবছি, হয়তো আমিই ভুল বুঝছি। আসলে এটাই তার অভিনয়ের সবচেয়ে বড় অস্ত্র, তোমাকে এমন জায়গায় নিয়ে যাওয়া যেখানে তুমি নিজেকেই দোষ দিতে শুরু করো। যে মানুষটা তোমাকে সত্যিকারের ভালোবাসে, সে কখনোই তোমাকে এমন প্রশ্নের ভেতরে ফেলবে না যে আমি কি তার কাছে গুরুত্বপূর্ণ বা সে আমাকে নিয়ে সিরিয়াস তো। কিন্তু যে মানুষটা অভিনয় করে ভালোবাসার, সে চায় তুমি সবসময় অনিশ্চয়তার মধ্যে থাকো, কারণ অনিশ্চিত মানুষকে নিয়ন্ত্রণ করা সবচেয়ে সহজ। সে জানে যদি সে তোমাকে পুরোপুরি নিশ্চিত করে দেয়, তাহলে তুমি আর তার পেছনে দৌড়াবে না, তার কথায় কষ্ট পাবে না, তার ছোট ছোট অবহেলাকে মেনে নেবে না। তাই সে ইচ্ছা করেই কখনো ভালোবাসা দেখায়, আবার কখনো তা গুটিয়ে নেয়।
এই আচরণটা বাইরে থেকে খুব সাধারণ মনে হলেও ভেতরে ভেতরে এটা তোমার আত্মসম্মান ধ্বংস করে দেয়। তুমি ধীরে ধীরে নিজের মূল্য ভুলে যেতে শুরু করো, নিজের প্রয়োজনকে ছোট করে দেখতে শুরু করো আর ভাবতে শুরু করো যে একটু বেশি ভালোবাসা পেতে হলে হয়তো আমাকে আরও সহ্য করতে হবে, আরও নরম হতে হবে, আরও বোঝাপড়া করতে হবে। কিন্তু সত্যিটা হলো, ভালোবাসা কখনোই তোমাকে কনফিউজড রাখে না। ভালোবাসা সব সময় পরিষ্কার হয়। যে মানুষটা তোমাকে ভালোবাসে সে ব্যস্ত থাকলেও জানিয়ে দেয়, রাগ হলে বলে দেয়, কষ্ট পেলে প্রকাশ করে, কিন্তু হঠাৎ করে অদৃশ্য হয়ে যায় না। অভিনয়কারী মানুষটা ঠিক উল্টোটা করে। সে যখন তোমাকে দরকার মনে করে তখন কাছে আসে, আর যখন তার দরকার শেষ তখন দূরে সরে যায়। এই দূরে সরে যাওয়াটা কখনো সরাসরি না, বরং খুব ধীরে ধীরে, যাতে তুমি বুঝতেই না পারো কখন তুমি একা হয়ে গেছো। সে তোমার সাথে ভবিষ্যতের কথা বলবে, কিন্তু সেই কথাগুলোর কোনো নির্দিষ্টতা থাকবে না, শুধু আবেগ থাকবে। কারণ ভবিষ্যৎ নিয়ে স্পষ্ট কথা বলা মানেই দায়িত্ব নেওয়া। আর যে মানুষটা অভিনয় করে সে কখনোই দায়িত্ব নিতে চায় না। সে চায় সুবিধা, চায় তোমার সময়, তোমার অনুভূতি, তোমার উপস্থিতি, কিন্তু সে বদলে তোমাকে নিরাপত্তা দিতে চায় না। তুমি লক্ষ্য করবে তার কথার সাথে কাজের মিল নেই। সে বলবে আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু তার কাজেই সেই ভালোবাসার প্রমাণ থাকবে না। যখন তোমার দরকার হবে তখন সে অজুহাত দেখাবে, কিন্তু যখন তার দরকার হবে তখন সে চাইবে তুমি সব কিছু ছেড়ে তার পাশে দাঁড়াও। এই দ্বিচারিতাই হল প্রথম অভিনয়ের সবচেয়ে বড় চিহ্ন। অনেক মানুষ এই জায়গাটায় ধরা খায়, কারণ তারা ভালোবাসার কথাগুলো শোনে, কাজগুলোকে উপেক্ষা করে। মনে রেখো, যে মানুষটা সত্যিকারের ভালোবাসে সে তোমার মনে শান্তি আনে, আর যে মানুষটা অভিনয় করে সে তোমার মাথার ভেতর প্রশ্ন আর প্রশ্ন তৈরি করে। তুমি যদি কোনো সম্পর্কে থেকে সারাক্ষণ ভাবো সে আমাকে নিয়ে কি ভাবছে, সে আসলে কি চায়, আমি কি তার জীবনে স্থায়ী নাকি অস্থায়ী, তাহলে বুঝে নিও সেখানে ভালোবাসা নেই, সেখানে অভিনয় চলছে। আর এই অভিনয় যতদিন চলবে ততদিন তুমি ধীরে ধীরে নিজের ভেতর থেকেই ভেঙে পড়বে, অথচ সে বাইরে থেকে খুব স্বাভাবিক থাকবে। তাই সময় থাকতে এই প্রথম অভিনয়টা চিনে নেওয়া খুব জরুরি, কারণ এখান থেকেই শুরু হয় তোমার আবেগের অপব্যবহার।
দ্বিতীয় অভিনয় হল, সে তোমার অনুভূতিকে ছোট করে দেখাবে, কিন্তু নিজের অনুভূতিকে পাহাড় বানিয়ে তুলবে। যে মানুষটা তোমাকে সত্যিকারে ভালোবাসে না, সে কখনোই তোমার কষ্টকে গুরুত্ব দেবে না, বরং খুব সহজভাবে বলে দেবে, তুমি বেশি ভাবছ, তুমি খুব সেন্সিটিভ, এত ইস্যু করার কি আছে। তুমি যখন কোনো বিষয় নিয়ে কষ্ট পাবে, সে তখন সেটা বোঝার চেষ্টা করবে না, বরং তোমাকেই ভুল প্রমাণ করার চেষ্টা করবে। ধীরে ধীরে এমন একটা পরিস্থিতি তৈরি করবে যেখানে তুমি নিজের অনুভূতি নিয়েই সন্দেহ করতে শুরু করবে। তুমি ভাববে, হয়তো সত্যিই আমি বাড়াবাড়ি করছি, হয়তো আমার কষ্ট পাওয়াটা অযৌক্তিক। এটাই তার সবচেয়ে বড় অভিনয়, তোমার আবেগকে অবমূল্যায়ন করা। কিন্তু খেয়াল করে দেখো, যখন তার কষ্ট হয় তখন সে চায় তুমি সব কিছু ছেড়ে তার কথা শোনো, তার পাশে থাকো, তার রাগ, অভিমান, দুঃখ সব কিছুকে গুরুত্ব দাও। তখন সে এক মুহূর্তও এটা মেনে নেবে না যে তুমি বলো তুমি বেশি ভাবছ।
এই দ্বিমুখী আচরণই প্রমাণ করে সে তোমাকে ভালোবাসে না, সে ভালোবাসার অভিনয় করে। সত্যিকারের ভালোবাসায় দুজন মানুষের অনুভূতি সমান গুরুত্বপূর্ণ হয়। সেখানে কে বেশি কষ্ট পেল সেটা নিয়ে প্রতিযোগিতা চলে না। কিন্তু অভিনয়কারী মানুষটা সবসময় নিজেকে ভিকটিম বানিয়ে রাখে আর তোমাকে দোষী বানায়। তুমি যদি তাকে বলো, তোমার এই কথাটা আমাকে কষ্ট দিয়েছে, সে বলবে, আমি তো এমন কিছু বলিনি, তুমি ভুল বুঝছ, তুমি এমনিতেই নেগেটিভ ভাবো। এই আচরণটাকে মনোবিজ্ঞানে বলা হয় গ্যাস লাইটিং, যেখানে একজন মানুষ ধীরে ধীরে আরেকজনের বাস্তবতা বোধ নষ্ট করে দেয়। তুমি তখন আর নিশ্চিত হতে পারো না আসলে সমস্যা কোথায়, তুমি ঠিক না সে ঠিক। এই কনফিউশনই তাকে শক্তিশালী করে আর তোমাকে দুর্বল করে। যে মানুষটা সত্যিকারের ভালোবাসে সে কখনোই তোমার কষ্টকে হালকা করে নেবে না। সে চেষ্টা করবে বোঝার, এমনকি সে ভুল না করলেও তোমার অনুভূতিটাকে সম্মান করবে। কিন্তু যে মানুষটা অভিনয় করে সে শুধু নিজের আরামটাই দেখে। তুমি লক্ষ্য করবে তার জন্যে তুমি সবকিছু বুঝে নাও, মানিয়ে নাও, কিন্তু তোমার জন্যে সে একটুও বদলাতে রাজি না। সে চাইবে তুমি নীরব থাকো, কষ্ট চেপে রাখো, অভিযোগ না করো, যাতে তার জীবন আরামদায়ক থাকে। এই জায়গায় এসে অনেক মানুষ নিজেদের কণ্ঠস্বর হারিয়ে ফেলে। তারা আর বলতে পারে না আমি কষ্ট পেয়েছি, কারণ তারা জানে সামনে থাকা মানুষটা সেটা গুরুত্ব দেবে না, বরং উল্টো দোষ দেবে। এভাবেই অভিনয়কারী মানুষটা তোমাকে ধীরে ধীরে মানসিকভাবে চুপ করিয়ে দেয়। মনে রেখো, যেখানে তুমি তোমার কষ্ট প্রকাশ করতে ভয় পাও সেখানে ভালোবাসা থাকতে পারে না। ভালোবাসা মানে নিরাপদ জায়গা, যেখানে তুমি বিচার ছাড়াই নিজের অনুভূতি বলতে পারো। কিন্তু অভিনয় মানে এমন একটা মঞ্চ যেখানে শুধু একজনের অনুভূতি আলো পায় আর আরেকজনের অনুভূতি অন্ধকারে হারিয়ে যায়। তুমি যদি কোনো সম্পর্কে থেকে অনুভব করো যে সবসময় তোমাকেই বোঝাতে হয় কেন তুমি কষ্ট পেয়েছ, কেন তুমি রাগ করেছ, কেন তুমি চুপ হয়ে গেছো, তাহলে বুঝে নিও সেখানে ভালোবাসা নেই, সেখানে কেবল সহ্য করার অভিনয় চলছে। এই অভিনয় যতদিন চলবে ততদিন তুমি নিজের অনুভূতিকে দমিয়ে রাখতে শিখবে, আর একদিন হঠাৎ করে তুমি বুঝবে তুমি আর আগের মতো অনুভবই করতে পারছ না। এটাই এই দ্বিতীয় অভিনয়ের সবচেয়ে ভয়ঙ্কর দিক। এটা তোমার আবেগকে মেরে ফেলে, অথচ বাইরে থেকে সম্পর্কটাকে স্বাভাবিক দেখায়। তাই সময় থাকতে এই অভিনয়টা চিনে নেওয়া খুব জরুরি, কারণ যে মানুষটা তোমার অনুভূতিকে সম্মান করে না সে কখনোই তোমাকে সত্যিকারের ভালোবাসতে পারে না।
তৃতীয় অভিনয় হল, সে তোমার উপস্থিতিকে স্বাভাবিক ধরে নেবে, কিন্তু তোমার অনুপস্থিতিকে গুরুত্ব দেবে না। যে মানুষটা তোমাকে সত্যিকারের ভালোবাসে না, সে ধীরে ধীরে তোমাকে এমনভাবে ব্যবহার করতে শুরু করবে যেন তুমি সব সময় তার জন্যে থাকবেই। তোমার সময়, তোমার যত্ন, তোমার চেষ্টা সব কিছু যেন তার প্রাপ্য।
শুরুতে সে তোমার উপস্থিতিকে খুব গুরুত্ব দেবে, তোমার সাথে সময় কাটাবে, কথা বলবে, তোমাকে দরকারি মনে করাবে। কিন্তু সময়ের সাথে সাথে সে এসবতে অভ্যাস বানিয়ে ফেলবে। তুমি পাশে থাকলে সেটাকে আর বিশেষ মনে করবে না, তোমার চেষ্টা আর চোখে পড়বে না। তুমি কতটা নিজের সময়, অনুভূতি, শক্তি দিয়ে সম্পর্কটা টিকিয়ে রাখছ সেটা তার মাথায় আসবে না। কিন্তু মজার বিষয় হলো, তুমি যদি একদিন একটু দূরে সরে যাও, কম কথা বলো, নিজের জন্য সময় নাও, তখনও সে সেটা নিয়ে ভাববে না। কারণ যে মানুষটা সত্যিকারের ভালোবাসে না, সে তোমার অনুপস্থিতির মূল্য বোঝে না। সে ধরে নেয় তুমি যাই করো না কেন, শেষ পর্যন্ত তুমি আবার ফিরে আসবে। এই মানসিকতাই প্রমাণ করে সে তোমাকে ভালোবাসে না, সে শুধু তোমার উপস্থিতির সুবিধা নিচ্ছে। সত্যিকারের ভালোবাসায় মানুষ ভয় পায় প্রিয় মানুষটাকে হারানোর। সে খেয়াল রাখে যেন দূরত্ব না তৈরি হয়। কিন্তু অভিনয়কারী মানুষটা ভয় পায় না, কারণ তার কাছে তুমি বদলানো যায় এমন একজন। তুমি লক্ষ্য করবে সে তোমার জন্য সময় বের করে না, কিন্তু অন্য সব কিছুর জন্য ঠিকই সময় বের করে ফেলে। তুমি তার প্রায়োরিটি লিস্টে ধীরে ধীরে নিচের দিকে চলে যাও, অথচ সে এটা এমনভাবে দেখাবে যেন ব্যাপারটা খুব স্বাভাবিক। তুমি যদি বলো তুমি আগের মতো সময় দাও না, সে বলবে এগুলো নিয়ে ভাবার সময় নেই, লাইফ এমনই, সব সময় কি আগের মতো থাকা যায়? এই কথাগুলো শুনে তুমি আবার নিজেকে বোঝাবে যে হয়তো এটাই বড় হওয়া, এটাই ম্যাচিউরিটি হওয়া। কিন্তু বাস্তবতা হলো, ভালোবাসা কখনোই অবহেলাকে ম্যাচিউরিটির নাম দেয় না। যে মানুষটা তোমাকে ভালোবাসে সে ব্যস্ততার মধ্যেও তোমাকে অনুভব করাবে যে তুমি গুরুত্বপূর্ণ। কিন্তু অভিনয়কারী মানুষটা তোমাকে শেখাবে কমে সন্তুষ্ট হতে, কম ভালোবাসায় মানিয়ে নিতে। তুমি যদি তার অনুপস্থিতি অনুভব করো, সে সেটাকে গুরুত্ব দেবে না, কিন্তু সে চাইবে তুমি তার অনুপস্থিতিতেও তাকে বোঝো। এই একতরফা বোঝাপড়াই সম্পর্ককে ধীরে ধীরে বিষাক্ত করে তোলে। তুমি হয়তো ভাববে আমি একটু বেশি চাইছি, আমি বেশি এক্সপেকটেশন করছি, কিন্তু আসলে তুমি শুধু ন্যূনতম সম্মান আর যত্নটাই চাইছ। অভিনয়কারী মানুষটা কখনোই তোমার এই চাওয়াগুলো পূরণ করতে চাইবে না, কারণ তার কাছে তুমি এমন একজন যে সবকিছু সহ্য করেই থেকে যাবে। সবচেয়ে কষ্টের বিষয় হলো, সে তোমার অভ্যাস হয়ে যায় আর তুমি তার বিকল্প হয়ে যাও। তুমি তার জীবনে থাকো কিন্তু গুরুত্ব পাও না। এই অবস্থায় এসে অনেক মানুষ নিজের মানসিক অবস্থার দিকে খেয়াল করা বন্ধ করে দেয়। তারা ভাবে অন্তত সে আছে তো, পুরোপুরি চলে তো যায়নি। কিন্তু যে মানুষটা শরীরে আছে আর মনে নেই, সে চলে যাওয়ার থেকেও বেশি কষ্ট দেয়। সত্যিকারের ভালোবাসায় মানুষ একে অপরকে মিস করে, খুঁজে বেড়ায়, কিন্তু অভিনয়কারী মানুষটা তোমাকে তখনই মনে করে যখন তার কিছু দরকার হয়। তুমি যদি নিজের দিকে একটু নজর দাও, দেখবে তুমি সবসময় তার জন্য অ্যাভেলেবেল, কিন্তু সে তোমার জন্য নয়। এই অসম সম্পর্কটাই হল তৃতীয় অভিনয়ের সবচেয়ে বড় প্রমাণ।
ভালোবাসা মানে দুজন মানুষ একে অপরের জীবনে গুরুত্বপূর্ণ হওয়া, আর অভিনয় মানে একজন গুরুত্বপূর্ণ আর আরেকজন সুবিধাজনক হওয়া। তুমি যদি কোনো সম্পর্কে থেকে অনুভব করো যে তুমি যতটা দিচ্ছ তার অর্ধেকও পাচ্ছ না, তবুও তুমি থেকে যাচ্ছ শুধু অভ্যাসের কারণে, তাহলে বুঝে নিও সেখানে ভালোবাসা নেই। এই অভিনয় ধীরে ধীরে তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি নিজেকেই প্রশ্ন করবে, আমি কি সত্যিই এতটাই কম গুরুত্বপূর্ণ? আর এই প্রশ্নের জন্ম যেখানেই হয় সেখানে সম্পর্ক নয়, সেখানে আত্মসম্মান হারানো শুরু হয়। তাই সময় থাকতে এই তৃতীয় অভিনয়টা চিনে নেওয়া খুব জরুরি, কারণ যে মানুষটা তোমার উপস্থিতিকে মূল্য দেয় না, সে একদিন তোমার অনুপস্থিতিতেও কিছু অনুভব করবে না।
চতুর্থ অভিনয় হল, সে ভবিষ্যতের কথা বলবে, কিন্তু সেই ভবিষ্যতে তোমার জন্য কোনো স্পষ্ট জায়গা রাখবে না। যে মানুষটা তোমাকে সত্যিকারে ভালোবাসে না, সে সবসময়ই ভবিষ্যৎ নিয়ে অস্পষ্ট থাকবে। সে কথা বলবে আগামী দিন নিয়ে, স্বপ্ন দেখাবে, বড় বড় কথা বলবে, কিন্তু সেই কথাগুলোতে কখনোই দায়িত্ব থাকবে না, স্পষ্টতা থাকবে না, নিশ্চিত কোনো সিদ্ধান্ত থাকবে না। সে বলবে, দেখা যাক, সময় সব ঠিক করে দেবে, এখন এসব ভাবার সময় না, পরে চিন্তা করব। শুনতে এগুলো খুব স্বাভাবিক মনে হলেও ভেতরে ভেতরে এগুলোই প্রমাণ করে সে তোমাকে নিয়ে সিরিয়াস নয়। কারণ যে মানুষটা সত্যিকারে ভালোবাসে সে ভবিষ্যৎকে ভয় পায় না, সে দায়িত্ব নিতে ভয় পায় না। আর সবচেয়ে বড় কথা, সে প্রিয় মানুষটাকে অনিশ্চয়তার মধ্যে ঝুলিয়ে রাখে না। অভিনয়কারী মানুষটা ঠিক সেটাই করে। সে তোমাকে ধরে রাখার জন্য ভবিষ্যতের কথা বলে, কিন্তু তোমাকে নিরাপত্তা দেওয়ার জন্য কখনোই ভবিষ্যৎ ঠিক করে না। তুমি যদি লক্ষ্য করো, সে বর্তমানের সুবিধা পুরোপুরি নেয়, তোমার সময়, তোমার আবেগ, তোমার সাপোর্ট সব কিছু গ্রহণ করে, কিন্তু যখন কথা আসে কমিটমেন্টের, তখনই সে পিছিয়ে যায়। সে চায় তুমি তার সাথে থাকো, কিন্তু সে চায় না তোমাকে হারানোর ভয় নিতে। এই ভয় না থাকাটাই সবচেয়ে বড় রেড ফ্ল্যাগ। কারণ ভালোবাসা মানেই ঝুঁকি নেওয়া, কাউকে নিজের জীবনের স্থায়ী অংশ বানানো। কিন্তু অভিনয়কারী মানুষটা ঝুঁকি নেয় না, সে শুধু সুবিধা নেয়। তুমি যদি তাকে জিজ্ঞেস করো আমরা আসলে কি, সে উত্তর দেবে গোলমেলে। কখনো বলবে সব কিছুর নাম লাগে না, কখনো বলবে ভালো থাকলেই তো হলো, কখনো বলবে লেবেল দিয়ে সম্পর্ক নষ্ট হয়। এই কথাগুলো শুনে তুমি হয়তো ভাববে সে অনেক ম্যাচিওর, অনেক ডিপ ভাবে, কিন্তু বাস্তবে সে শুধু দায়িত্ব এড়িয়ে যাচ্ছে। যে মানুষটা তোমাকে সত্যিকারে ভালোবাসে সে সম্পর্কের নাম দিতে ভয় পায় না, কারণ সে জানে সে কোথায় দাঁড়িয়ে আছে। অভিনয়কারী মানুষটা সবসময় দরজা খোলা রাখে, যাতে প্রয়োজনে সে চলে যেতে পারে। সে কখনোই এমন কোনো সিদ্ধান্ত নেবে না যেটা তাকে তোমার সাথে বেঁধে ফেলবে। সবচেয়ে কষ্টের বিষয় হল, সে এই অনিশ্চয়তাকে এমনভাবে প্রেজেন্ট করে যেন এটা খুব স্বাভাবিক, যেন তুমিই বেশি চাইছ।
তুমি তখন নিজের চাওয়াটাকেই ভুল ভাবতে শুরু করো। তুমি ভাবো, হয়তো আমি খুব তাড়াহুড়ো করছি, হয়তো আমি বেশি সিরিয়াস। কিন্তু মনে রেখো, জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে পরিষ্কার কথা বলা কখনোই তাড়াহুড়ো নয়। যে মানুষটা তোমাকে সত্যিকারে ভালোবাসে, সে তোমার ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করে, শুধু কথা নয়, কাজেও সেটা দেখায়। কিন্তু অভিনয়কারী মানুষটা ভবিষ্যতের গল্প বলে শুধু তোমাকে আটকে রাখার জন্য। সে জানে যদি সে সরাসরি বলে দেয় যে সে কমিট করতে চায় না, তাহলে তুমি চলে যেতে পারো। তাই সে মাঝামাঝি একটা অবস্থান তৈরি করে, যেখানে তুমি আশা নিয়ে থাকো আর সে নিশ্চিন্তে নিজের জীবন চালায়। এই অবস্থাটা তোমাকে ধীরে ধীরে মানসিকভাবে ক্লান্ত করে দেয়। তুমি অপেক্ষা করতে করতে একসময় ভুলে যাও তুমি আসলে কি চাও। এই চতুর্থ অভিনয়টাই সবচেয়ে বিপজ্জনক, কারণ এটা তোমার সময় নষ্ট করে দেয়। সময় এমন একটা জিনিস যেটা একবার চলে গেলে আর ফিরে আসে না। যে মানুষটা তোমার ভবিষ্যৎকে ঝুলিয়ে রাখে, সে আসলে তোমার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটাই চুরি করছে। তাই যদি তুমি দেখো কেউ তোমার সাথে বর্তমানটা উপভোগ করছে, কিন্তু ভবিষ্যৎ নিয়ে দায়িত্ব নিতে ভয় পাচ্ছে, তাহলে বুঝে নিও সে তোমাকে ভালোবাসে না, সে শুধু ভালোবাসার অভিনয় করছে। আর অভিনয়ের ওপর ভর করে কখনোই সুখী জীবন গড়া যায় না।
এই চারটি অভিনয় যদি তুমি মন দিয়ে শোনো আর নিজের জীবনের সাথে মিলিয়ে দেখো, তাহলে আজকের পর তোমার আর কাউকে চিনতে কষ্ট হবে না। কারণ সত্যিকারের ভালোবাসা কখনই তোমাকে কনফিউজড রাখে না, তোমার অনুভূতিকে ছোট করে না, তোমার উপস্থিতিকে হালকা ভাবে না, আর তোমার ভবিষ্যৎকে ঝুলিয়ে রাখে না। ভালোবাসা মানে শান্তি, নিরাপত্তা আর সম্মান, কিন্তু অভিনয় মানে মানসিক চাপ, অনিশ্চয়তা আর ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলা। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে দোষী বানানো নয়, বরং তোমাকে সচেতন করা। কারণ তুমি যদি নিজের মূল্য নিজে না বোঝো, তাহলে দুনিয়ার কেউ তোমাকে মূল্য দিতে আসবে না। অনেক মানুষ বছরের পর বছর শুধু এই আশায় থেকে যায় যে একদিন হয়তো সে বদলাবে, একদিন হয়তো সে বুঝবে। কিন্তু বাস্তবতা হলো, যে মানুষটা সত্যিকারের ভালোবাসে না, সে বুঝেও বদলায় না। আর যে মানুষটা বদলাতে চায়, তাকে কখনো বুঝিয়ে দিতে হয় না। মনে রেখো, তুমি কারো অপশান হওয়ার জন্য জন্মাওনি, তুমি কারো অপেক্ষার ঘর হওয়ার জন্যেও না। তুমি এমন একজন মানুষকে ডিজার্ভ করো যে তোমাকে নিয়ে গর্ব করবে, তোমার কষ্টকে গুরুত্ব দেবে, তোমার উপস্থিতিকে আশীর্বাদ মনে করবে আর তোমার ভবিষ্যতের পাশে দাঁড়াতে ভয় পাবে না। এই ভিডিওটা যদি তোমার চোখ খুলে দিয়ে থাকে, তাহলে এটা শুধু তোমার জন্যে নয়, এটা তাদের জন্যেও যারা এখনও অভিনয় আর ভালোবাসার পার্থক্য বুঝতে পারছে না। তাই ভিডিওটা অবশ্যই শেয়ার করো। হয়তো তোমার একটা শেয়ার কারো জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত থেকে তাকে বাঁচিয়ে দিতে পারে। আর যদি এই কথাগুলোর মধ্যে তুমি নিজের জীবনের কিছু সত্য খুঁজে পাও, তাহলে কমেন্টে লিখে জানাও, কারণ তোমার গল্প পড়ে অন্য কেউ সাহস পেতে পারে। সবশেষে আবারও বলছি, যদি তুমি বাস্তব জীবন ভিত্তিক সম্পর্কের গভীর সত্য আর নিজের মূল্য বোঝার মতো ভিডিও নিয়মিত পেতে চাও, তাহলে এখনই YT Bangla Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।
মনে রেখো, ভালোবাসা ভিক্ষে করে নিতে হয় না। ভালোবাসা পাওয়া যায় সেই জায়গায় যেখানে তুমি নিজেকে ছোট করো না। নিজের সম্মান বাঁচাও, নিজের মূল্য বোঝো আর অভিনয়ের সম্পর্ক থেকে সময় থাকতে বেরিয়ে আসো। কারণ সঠিক মানুষ কখনোই তোমাকে হারানোর ঝুঁকি নেবে না, আর ভুল মানুষ সব সময় তোমাকে হারানোর মতো আচরণ করবে।
৫ নম্বর অভিনয় হল, সে দোষ নিজের কাঁধে নেবে না, সব ভুলের দায় তোমার ঘাড়ে চাপিয়ে দেবে। যে মানুষটা তোমাকে সত্যিকারের ভালোবাসে না, সে কখনোই নিজের ভুল স্বীকার করতে চায় না। তার কাছে সে সব সময় ঠিক, আর তুমি প্রায় সব সময়ই ভুল। সম্পর্কের কোনো সমস্যা হলেই সে এমনভাবে পরিস্থিতি ঘুরিয়ে দেবে যেন দোষটা শেষ পর্যন্ত তোমারই। তুমি যদি তার অবহেলা নিয়ে কথা বলো, সে বলবে তুমি বেশি এক্সপেক্ট করছো। তুমি যদি তার আচরণে কষ্ট পাও, সে বলবে তুমি খুব সেন্সিটিভ। তুমি যদি অভিযোগ করো, সে বলবে তুমি ঝামেলা করছো। এভাবে ধীরে ধীরে সে এমন একটা গল্প তৈরি করে যেখানে সে নির্দোষ আর তুমি সমস্যার মূল। এই অভিনয়টা সবচেয়ে ক্ষতিকর, কারণ এটা তোমার আত্মবিশ্বাস ভেঙে দেয়। তুমি একসময় সত্যিই বিশ্বাস করতে শুরু করো যে সম্পর্কটা খারাপ হওয়ার জন্য তুমিই দায়ী। কিন্তু বাস্তবতা হল, সম্পর্ক দুইজন মানুষ মিলে তৈরি করে আর নষ্টও করে দুইজনই। যে মানুষটা ভালোবাসে সে নিজের ভুল দেখার সাহস রাখে, ক্ষমা চাইতে জানে, নিজেকে ঠিক করার চেষ্টা করে। কিন্তু অভিনয়কারী মানুষটা কখনোই এই সাহস দেখাতে পারে না, কারণ তার ইগো তার ভালোবাসার থেকেও বড়। সে চাইবে তুমি নিজেকে বদলাও, মানিয়ে নাও, চুপ থাকো, যাতে তার কোনো পরিবর্তন করতে না হয়। তুমি লক্ষ্য করবে প্রতিটা ঝগড়ার শেষে তুমিই ক্ষমা চাইছ, তুমিই নরম হচ্ছ, তুমিই সম্পর্কটা বাঁচানোর চেষ্টা করছো। সে কখনোই বলবে না হ্যাঁ আমার ভুল হয়েছে, কারণ তার কাছে ভুল স্বীকার করা মানেই দুর্বল হওয়া। অথচ ভালোবাসায় দুর্বল হওয়াই শক্তি। এই অভিনয়কারী মানুষটা তোমাকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে তুমি নিজের সীমা টানতে ভয় পাও। তুমি ভাবো, যদি আমি কথা বলি, যদি আমি নিজের পক্ষে দাঁড়াই, তাহলে হয়তো সে আমাকে ছেড়ে চলে যাবে। এই ভয়টাই সে ব্যবহার করে। সে জানে তুমি তাকে হারাতে চাও না, তাই সে বারবার তোমাকে দোষী বানিয়ে পার পেয়ে যায়। ধীরে ধীরে তুমি নিজের অনুভূতিকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দাও, নিজের চাওয়াকে ভুল ভাবতে শুরু করো। তুমি ভাবো সম্পর্ক মানেই বুঝে নেওয়া, সহ্য করা, নিজেরটা ছেড়ে দেওয়া। কিন্তু এটা সম্পর্ক নয়, এটা আত্মসম্মান বিসর্জন। যে মানুষটা তোমাকে ভালোবাসে সে তোমার ভুল ধরলেও তোমাকে ছোট করে না, আর নিজের ভুল হলে সেটা ঢাকতে যায় না। কিন্তু অভিনয়কারী মানুষটা ঠিক উল্টোটা করে। সে তোমাকে এমনভাবে দোষারোপ করে যেন তুমি না থাকলে তার জীবন অনেক শান্ত হতো, অথচ বাস্তবে সে নিজেই সমস্যার বড় অংশ।
এই মানুষগুলো খুব চালাক হয়। তারা ভালো কথা বলে, মাঝে মাঝে খুব কেয়ারিংও হয়, যাতে তুমি ভাবো সে খারাপ না। কিন্তু যখনই দায়িত্বের কথা আসে, তখনই সে পিছিয়ে যায়। সে চায় সম্পর্ক থাকুক, কিন্তু সমান দায়িত্ব থাকুক না। এই অসম দায়িত্বই তোমাকে ভেতর থেকে ক্লান্ত করে দেয়। তুমি একসময় নিজেকে প্রশ্ন করতে শুরু করো, আমি কি সত্যিই এতটাই খারাপ? আমি কি সব সময় ভুল করি? আর এই প্রশ্নগুলোই প্রমাণ করে তুমি অভিনয়ের ফাঁদে পড়েছ। কারণ ভালোবাসা কখনোই তোমাকে নিজেকে ঘৃণা করতে শেখায় না। ভালোবাসা তোমাকে আরও ভালো মানুষ হতে সাহায্য করে, কিন্তু অভিনয় তোমাকে নিজের চোখেই ছোট করে তোলে। তাই যদি তুমি দেখো কোনো মানুষ বারবার তোমাকে দোষী বানাচ্ছে, নিজের ভুল স্বীকার করছে না আর সবকিছুর দায় তোমার ঘাড়ে চাপাচ্ছে, তাহলে বুঝে নিও সে তোমাকে ভালোবাসে না, সে শুধু সম্পর্ক টিকিয়ে রাখার অভিনয় করছে নিজের স্বার্থে। এই ৫ নম্বর অভিনয়টা চিনে নেওয়া খুব জরুরি, কারণ এখান থেকেই মানুষ সবচেয়ে বেশি আত্মসম্মান হারায়। আর যে সম্পর্ক তোমার আত্মসম্মান কেড়ে নেয়, সেটা ভালোবাসা নয়, সেটা ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলার রাস্তা।